আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আলোচনার বিষয় হোমিও মুলঅরিষ্ট বা মাদার টিংচার বা পটেন্সি বা পাওয়ার বা শক্তিকরণ যে প্রণালী বা প্রসেস প্রক্রিয়া, এই পুরাতন প্রক্রিয়ার আজকে 3 নাম্বার ধাপ। তো আসলে মাদার টিংচারটা আমরা কিভাবে প্রস্তুত করব, সেই প্রস্তুত করার চারটা ক্যাটাগরি আছে বা চারটা শ্রেণী আছে। বিগত আগের দুইটা ভিডিওর মাধ্যমে আমি প্রসেস 1 বা ক্লাস 1 এবং ক্লাস 2 সম্পর্কে আলোচনা করেছি। আজকে আলোচনা করছি ক্লাস 3। চলেন আমরা ক্লাস 3 কিভাবে বা তৃতীয় শ্রেণীর মাদার টিংচার কিভাবে প্রস্তুত করব সেই সম্পর্কে জানি। তো প্রথমে আমরা দেখব যে মুলঅরিষ্ট বা মাদার টিংচার বা how to prepare mother tincture of drug, অর্থাৎ এই তৃতীয় শ্রেণীর মাদার টিংচার কোনগুলো, এইগুলো আগে আমার চিনতে হবে। পরবর্তীতে এটার প্রক্রিয়া বা তৈরির সিস্টেমটা আমার অনুসরণ করতে হবে। প্রথমে আমরা এখানে দেখছি যে রসবিহীন, প্রথম যে দুইটা আগের যে দুইটা লেকচার ছিল সেখানে ছিল কি কোনোটাতে রস ছিল, একটাতে অল্প রস ছিল, তার মানে ওগুলা ছিল রসযুক্ত। এবার তৃতীয় শ্রেণীতে পাচ্ছি যেগুলাতে রস নাই, থাকলেও খুবই অল্প পরিমাণে থাকে। এই ধরনের যে সকল ভেষজ থাকে অল্প পরিমাণে, এই ক্ষেত্রে দেখা যায় যে ওই সকল ভেষজের ওজনের দ্বিগুণ সুরাসার মিশ্রিত করে মুলঅরিষ্ট বা টিংচার প্রস্তুত করতে হবে। অর্থাৎ রসবিহীন বা অল্প রসযুক্ত আছে যেগুলা, সেগুলা তার ওজনের দ্বিগুণ সুরাসার বা অ্যালকোহল আমার মিশ্রিত করতে হবে। এই ক্ষেত্রে তাদের অনুপাতটা হচ্ছে ভেষজ রস এবং সুরাসার 1:2, অর্থাৎ ভেষজ রস আমি যদি নেই 1 ফোঁটা, তাহলে সুরাসার নিব আমি 2 ফোঁটা। আবার যদি ভেষজ রস নিই আমি 1 কেজি, সেই ক্ষেত্রে আমি সুরাসার নিব 2 কেজি। তো এই যে উদ্ভিদ যেগুলো আছে সেগুলা মূলত আমেরিকান যে সকল উদ্ভিদ এবং ইউরোপের কিছু উদ্ভিদ এই তৃতীয় শ্রেণীভুক্ত থাকে। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর যেগুলো আলোচনা ছিল সেগুলা অধিকাংশগুলাই ইউরোপ থেকে প্রাপ্ত যে সকল উদ্ভিদ থাকে তারাই মূলত প্রথম এবং দ্বিতীয় শ্রেণীভুক্ত। তো তৃতীয় শ্রেণীতে ইউরোপও থাকে এবং আমেরিকান কিছু উদ্ভিদ থাকে। আর এই ধরনের উদ্ভিদগুলোর ক্ষেত্রেই আমরা এই যে রসের দ্বিগুণ, অর্থাৎ ভেষজ রস যা নিচ্ছি তার দ্বিগুণ পরিমাণে আমরা সুরাসার নিচ্ছি। এই ক্ষেত্রে সবচেয়ে বেশি হাইলাইটিং করে আমাদের যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে ঔষধের শক্তি। তো এই ক্ষেত্রে প্রাপ্ত যে ভেষজ রস বা সেখান থেকে যে আমরা প্রাপ্ত যে আমি ড্রাগটা পাচ্ছি বা ওষুধটা পাচ্ছি, সেই ওষুধের শক্তিটা হচ্ছে 1/6। এবার আমি যেই মাদার টিংচারটা, যে দ্বিগুণ মাদার টিংচারটা কিভাবে আমি এই মাদার টিংচারটা তৈরি করার ক্ষেত্রে দ্বিগুণ সুরাসার যোগ করব এবং কিভাবে প্রসেস করব সেই প্রসেসটা এখানে দেওয়া আছে। তো প্রক্রিয়া 3 বা প্রসেস 3। তো প্রথমে এই ক্ষেত্রে আমি এখানে নিয়েছি অলিয়াম সিপা, আমরা যেটা বলি, বা পেঁয়াজ। আমরা পেঁয়াজের রস নিচ্ছি টাটকা গাছগাছরা হিসেবে আমরা বা ফ্রেশ প্ল্যান্টস হিসেবে এখানে আমি পেঁয়াজ নিচ্ছি। তো ওই পেঁয়াজটাকে প্রথম অবস্থায় কেটে নিতে হবে, চপিং বোর্ড বা ইস্পাতের ছুরি দিয়ে ওটা কেটে আমার প্রয়োজন মতো এটাকে টুকরো টুকরো করে নিতে হবে। এর পরবর্তীতে এইটার ওজন যেটুকু আছে খণ্ডগুলোর ওজনের দ্বিগুণ সুরাসার, অর্থাৎ double cropped weight of alcohol, এই যে যে খণ্ড যেগুলা হবে এইটার ওজনের দ্বিগুণ অ্যালকোহল বা সুরাসার আমার এখান থেকে নিতে হবে। হ্যাঁ, তো এর পরবর্তীতে আমার যে কাজটা করতে হবে যে আমি যেহেতু আমার যেইটুকু ভেষজ আমি নিলাম বা প্ল্যান্ট সোর্স আমি যেটুকু নিলাম তার দ্বিগুণ যেহেতু সুরাসার নিচ্ছি, তো এই সুরাসার থেকে 1/6 অংশ সুরাসার সহ আমার মণ্ড তৈরি করতে হবে। অর্থাৎ 1/6 অনুপাতের সুরাসার এখানে মিশ্রিত করে ওগুলাকে ছেঁচে পিষে যেভাবে বলি না কেন বা চাপে এগুলাকে আমার মণ্ড তৈরি করে নিতে হবে, বা ব্লেন্ডারের মাধ্যমে এভাবে কি আমার মণ্ড তৈরি করতে হবে। এর পরবর্তীতে আমার মণ্ড তৈরি করার পর যে কাজটা করতে হবে, তো ওইখান থেকে অবশিষ্ট 5/6 অংশ সুরাসার যোগ করে নাড়াতে হবে। এই মণ্ড তৈরি করার পরে আমার আরও কিছু যেহেতু দ্বিগুণ ছিল সেই সুরাসার বা অ্যালকোহল রয়ে গেছে, বাকি অ্যালকোহল এটাকে আমার এখানে যোগ করে দিতে হবে। Add remainder 5/6 of alcohol mix. এক্ষেত্রে আমার এই বাকি অ্যালকোহল যেটা আছে আমাকে মিক্স করে দিতে হবে। এটা মিক্স করার পর আমার যে এই পরবর্তীতে এই ইয়াটাকে মুখ বন্ধ করে এক পক্ষকাল রাখতে হবে। অর্থাৎ এখানে আমি এই আবদ্ধ একটা বোতলের ভিতরে রেখে এটাকে অন্ধকার এবং ঠান্ডা এরকম একটা রুম বা স্থানে এটা রাখতে হবে। কতটুকু? এখানে এক পক্ষ। এই ক্ষেত্রে এখানে কিন্তু আগের যে মেডিসিনগুলো দেখেছি আমরা সপ্তাহ 1 উইক, অর্থাৎ 7 থেকে 8 দিন ওগুলা রাখা যায়। আর এই ক্ষেত্রে যেহেতু প্রসেস 3 বা শ্রেণী 2, এগুলা হচ্ছে শুষ্ক যে সকল যেহেতু মেডিসিন এবং এগুলার ক্ষেত্রে ভেষজ রসটার পরিমাণটা কম থাকে, তাই এটাকে রাখতে হয় একটু বেশি সময় পর্যন্ত। Mixture stoppered for a fortnight, অর্থাৎ এক পক্ষ বা 15 দিন, তো 14-15 দিন পর্যন্ত আপনাকে এই অবস্থায় মানে আবদ্ধ অবস্থায় রাখতে হবে। এর পরবর্তীতে এটা এক পক্ষ পার বা 14 দিন পার হওয়ার পর আপনাকে এটা ছেঁকে নিতে হবে, ভালো করে সংরক্ষণ করে এখান থেকে ছেঁকে সংরক্ষণ করতে হবে। একটা কাচের বোতল, অবশ্যই কাচের বোতল হলে সবচেয়ে বেস্ট হয়। কাচের বোতল কর্ক সংযুক্ত এরকম একটা বোতলে সংরক্ষণ করে এবং সেই যে আমার কি উৎস আমি বা কোনটার কোন ভেষজের আমি মাদার টিংচার তৈরি করলাম, সেই ভেষজের হিসেবে মাদার টিংচার নামটা লিখে রাখতে হবে এবং কিউ চিহ্ন লেবেল লাগাতে হবে। তো mixture stoppered for a, sorry এখানে একটু মিস্টেক আছে, ওখানে লেবেলটা অ্যাড করতে হবে। আমার এখানে হ্যাঁ এখানে লেবেলটা ইউজ করতে হবে। হ্যাঁ, পরবর্তীতে আমি এইটুকু কাজ শেষ করার পর আমার মাদার টিংচার তৈরি বা প্রস্তুত শেষ। তো মাদার টিংচার থেকে কিভাবে পরবর্তীতে শক্তিকৃত ওষুধ তৈরি করব সেই প্রসেসটা আমি একটু দেখে নিই, বা পটেন্সি বা পাওয়ার কিভাবে এক্সটেনশন করব। তো ঔষধের শক্তিকরণ বা ক্রম, ড্রাগ পাওয়ার অফ পটেন্সি, এটাকে একটা দুইটা পদ্ধতিতে এখানে করা হচ্ছে। সেটা হচ্ছে দশমিক পদ্ধতি বা ডেসিমাল স্কেল, শততমিক পদ্ধতি বা সেন্টিসিমাল স্কেল। তো এখানে প্রথমে আমরা দশমিক পদ্ধতিটা আগে আমরা জানার চেষ্টা করেছি এবং জেনেছি যে দশমিক পদ্ধতিটাকে 1x, 2x, 3x, হ্যাঁ 6x, 12x এইভাবে উল্লেখ করা হয়, অথবা ডি দিয়েও বলা হয়, 1D, 2D এভাবেও উল্লেখ করা যেতে পারে। তো এই ক্ষেত্রে দেখা যাইতেছে আগেই আমি একটা জিনিস আপনাদেরকে বলছিলাম যে হাইলাইটিং হিসেবে মনে রাখার জন্য এই সকল ঔষধ তৈরিকৃত ঔষধের শক্তিটা হবে 1/6, 1/6। আগের যে সকল ছিল সেগুলো ছিল 1/2, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী ছিল 1/2, আর তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে ওষুধের শক্তিটা হচ্ছে 1/6। এই কারণে আমার মূল অরিষ্ট নিচ্ছি আমি 6 ফোঁটা, মূল অরিষ্ট 6 ফোঁটা নেওয়ার পরে 6 মিনিম টিংচার অ্যান্ড 4 মিনিম অ্যালকোহল, অর্থাৎ এখানে 4 ফোঁটা আমরা সুরাসার নিচ্ছি। নেওয়ার পরে আমার 6 এবং 4 আমি টোটাল পাচ্ছি আমার 10 ফোঁটা টোটাল হচ্ছে, অর্থাৎ ডেসিমাল স্কেলের এখানে পূরণ হচ্ছে 6 আর 10 যোগ হলে হচ্ছে 10। তো এবং এই ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে আগের ওষুধগুলাও এখনের মানে অর্থাৎ দশমিক প্রক্রিয়ায় প্রত্যেকটা ওষুধ তৈরি করার ক্ষেত্রে একটা শক্তি থেকে যখন আর একটা শক্তিতে আমি তৈরি করব, অবশ্যই 10 ডাউনওয়ার্ড স্ট্রোক, এখানে 10টা আমার কি দিতে হবে, ঝাঁকি দিতে হবে। দেওয়ার পরে আমার যে ওষুধটা তৈরি হবে সেটা হচ্ছে কি 1x, অর্থাৎ শক্তিতে তৈরি হলো 1x। এবার 1x থেকে আমার 2x, 3x, 4x এইভাবে পর্যায়ক্রমিক আমি কিভাবে তৈরি করব, অর্থাৎ মাদারের ক্ষেত্রে প্রথম 6 ফোঁটা এবং 4 ফোঁটা সরাসা নিয়ে আমি 1x তৈরি করলাম 10 ডাউনওয়ার্ড স্ট্রোকের মাধ্যমে। পরবর্তীতে 1x 1 ফোঁটা এবং 9 ফোঁটা সুরাসার, অর্থাৎ 1 ফোঁটা 1x এবং 9 ফোঁটা সুরাসার 10 ডাউন স্ট্রোক দেওয়ার পরে আমার যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে কিন্তু 2x। তো পরবর্তীতে যত শক্তি আমি তৈরি করি না কেন, অর্থাৎ তার পূর্বের 1 ফোঁটা তার সাথে 9 ফোঁটা যোগ করে আমার তৃতীয় চতুর্থ প্রত্যেকটা শক্তি আমার তৈরি করতে হবে। এবার আমরা লক্ষ্য করি যে শততমিক পদ্ধতি বা সেন্টিসিমাল স্কেল, এখানে 1C, 2C, 3C, আবার বলা যায় যে 1CH, 2CH, 3CH, 1M, 10M থেকে CM, এবং প্রয়োজনে আরও শক্তি যদি প্রয়োজন হয় এভাবে তৈরি করা যায়। তো এই ক্ষেত্রেও আমি দেখব যে আবারও বলছি যে এই মাদার থেকে তৈরিকৃত ঔষধের শক্তিটা 1/6, এক্ষেত্রে 6 ফোঁটা আমি মূলঅরিষ্ট আমি নিচ্ছি বা টিংচার নিচ্ছি 6 minim tincture, mother tincture, and যেহেতু 94 শততমিক, যেহেতু 6-এর সাথে আমার যোগ করতে হচ্ছে 94 বা 94 ফোঁটা সুরাসার, 94 মিনিম অ্যালকোহল অ্যাড করার পরে আমি দিচ্ছি আবার এখানে স্ট্যান্ড ডাউনওয়ার্ড স্ট্রোক, দেওয়ার পরে আমার যেটা তৈরি হচ্ছে 1C বা 1CH আমার যেটা তৈরি হবে। তো এই ক্ষেত্রেও দেখেন আমার 6 ফোঁটা এবং 94 ফোঁটা আমার দুইটা যোগ করার পরে হচ্ছে আমার কত 100, 100 ফোঁটা আমি পাচ্ছি। তো এই ক্ষেত্রে এটাকে আমরা বলতে পারছি যে শততমিক পদ্ধতি। আবার এই 1C থেকে আমি যখন এটাকে এক্সটেনশন করে 2C, 3C, 4C এভাবে যখন তৈরি করব, এই ক্ষেত্রে পরবর্তীতে আবার একই আগের নিয়মে, অর্থাৎ 1C নিচ্ছি আমি 1 ফোঁটা, 1 ফোঁটা 1C এবং 99 ফোঁটা বা 99 ফোঁটা অ্যালকোহল নেওয়ার পরে এখানে আমি স্ট্যান্ড ডাউনওয়ার্ড স্ট্রোক দেওয়ার পরে আমার যেটুকু হচ্ছে সেটা হচ্ছে কিন্তু 2C। Same একইভাবে 2C থেকে 1 ফোঁটা, 1 minim 2C and 99 minim হচ্ছে অ্যালকোহল, হ্যাঁ অবশ্যই সেটা বিশুদ্ধ অ্যালকোহল, এবং 10 ডাউনওয়ার্ড স্ট্রোক আমার তৈরি হচ্ছে 3C। এই হচ্ছে মূলত তৃতীয় শ্রেণীর যে সকল মাদার টিংচার এবং সেই সকল মাদার টিংচার থেকে কিভাবে শক্তিকৃত ঔষধ বা পাওয়ার ড্রাগ আমরা কিভাবে তৈরি করব সেই প্রসেসটা নিয়ে আজকে আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং পরবর্তী আবার নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই যেন আপনারা ভিডিও পান, সেই ক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যে কোনো ধরনের মতামত বা জানার থাকলে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি অবশ্যই যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।